আর দুদিন প্রচারের সময় রয়েছে। নির্বাচন মিটে গেলে আমি জুন মাসেই আবার কালনায় আসবো এবং আপনাদের সাথে জয়ের আনন্দ ভাগ করে নেব। আমি সভামঞ্চে উপস্থিত যার সমর্থনে আজকে আমাদের এই সভা, তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদধন্য প্রার্থী ডক্টর শর্মিলা সরকার সহ জেলা সভাপতিকে আমি দেখতে পাচ্ছি রবীন্দ্রনাথ চ্যাটার্জি সহ জেলার চেয়ারম্যান অপূর্ব চৌধুরী, মঙ্গলকোটের বিধায়ক স্বপন দেবনাথ রয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার সদস্য, কালনার বিধায়ক এবং মানুষের সর্বক্ষণের কর্মী দেবপ্রসাদ বাগ, পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চ্যাটার্জি, মেমারির বিধায়ক মধুসূদন দা রয়েছে, জামালপুরের বিধায়ক অলোক কুমার মাঝি, শম্পা ধারা রায়নার বিধায়ক সদস্যা, জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার, সহসভাধিপতি গার্গী নাহা সহ যারা সভামঞ্চে উপস্থিত রয়েছেন তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের জনপ্রতিনিধি, দলীয় পদাধিকারী, আমি সকলকে আমার শ্রদ্ধা, কৃতজ্ঞতা, প্রণাম জানাচ্ছি। এবং সভাস্থলে উপস্থিত মায়েরা, দিদিরা, বোনেরা, ভাইয়েরা, সমবয়সী সহযোদ্ধা, প্রবীণ, নবীন যারাই সভাস্থলে আজকে পৌঁছেছেন, সশরীরে উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে আমার হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা, অভিনন্দন এবং শ্রদ্ধা নিবেদন করছি। আমি গত এক মাসে পূর্ব বর্ধমানে একাধিকবার এসেছি। আমি বর্ধমান দুর্গাপুরে সভা করেছি, আমি কাটোয়াতে সভা করেছি, আমি 4 দিন আগে মঙ্গলকোটেও সভা করে এসেছি। এবং যেভাবে মানুষের স্বতঃস্ফূর্ততা আমি লক্ষ্য করেছি, যেভাবে মানুষের ভালোবাসা, মানুষের স্নেহ, আশীর্বাদ, দোয়া এবং আন্তরিকতার ঋণে আপনারা আমাদেরকে আবদ্ধ করেছেন, এই পূর্ব বর্ধমান জেলা বাংলার শস্য ভাণ্ডার, আমি আপনাদের সকলের কাছে কৃতজ্ঞ। আমি সশরীরে হয়তো আজকে সভামঞ্চে উপস্থিত হতে পারিনি, কিন্তু আমি আপনাদের সকলকে দেখতে পাচ্ছি। আগামী 13 তারিখ আপনাদের ভোট, নির্বাচন।
আপনারা দেখেছেন গত 3 বছর ধরে, বিশেষ করে বাংলায় 2021 সালে বিজেপি পরাজিত হওয়ার পরে কিভাবে বাংলার মানুষকে ভাতে মারার চেষ্টা এই বিরোধী সরকার, বিজেপি সরকার, গরিব বিরোধী, জনবিরোধী নরেন্দ্র মোদীর বিজেপি সরকার করে চলেছে। এবং শুধু তাই নয়, বাংলার মানুষকে ভাতে মারছে, বাংলার মানুষের টাকা বন্ধ, এসব তো আমি বুঝলাম, কিন্তু গত 10 দিন 15 দিনে অত্যন্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য জনসমক্ষে এসছে। আপনারা সেগুলো দেখেছেন, অনেকে জানেন, অনেকে সংবাদ মাধ্যমে দেখেছেন, অনেকে সংবাদ পত্রিকায় পড়েছেন, গণমাধ্যমে দেখেছেন, সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে বাংলাকে যে কলুষিত করার, কলঙ্কিত করার এবং কালিমা লিপ্ত করার যে একটা নির্লজ্জ চক্রান্ত পরিকল্পনা, যারা 3 মাস ধরে সন্দেশখালি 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 করে গলা ফাটিয়েছিল, আজকে বিজেপির পদাধিকারী, বিজেপির সন্দেশখালি 2 এবং সন্দেশখালি 1 নম্বর মণ্ডলের সভাপতি শান্তি দলুই এবং গঙ্গাধর কয়াল, এই দুজন প্রকাশ্যে স্বীকার করছে যে সন্দেশখালিতে কোনো রকম কোনো ধর্ষণ হয়নি, কোনো শ্লীলতাহানির ঘটনা ঘটেনি। মিথ্যে ঘটনা দেখিয়ে মহিলাদের 2000 টাকা 3000 টাকা দিয়ে মিথ্যে ধর্ষণের অভিযোগ করে ভারতবর্ষের বুকে বাংলার 10 কোটি মানুষকে কিভাবে অপমান করেছে এই বাংলা বিরোধী বিজেপি। ভূভারতে ভারতবর্ষের স্বাধীনতার পরে এত বড় একটা কলঙ্কিত অধ্যায় কোনো রাজনৈতিক দল করেছে বলে আমার মনে হয় না। তৃণমূলের সাথে বিজেপির লড়াই, বিজেপির সাথে তৃণমূলের লড়াই। আপনারা আমাদের আক্রমণ করুন, সভা মঞ্চে যারা বসে আছে তাদের আক্রমণ করুন, মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করছেন, আমায় করছেন, তৃণমূলকে করছেন, অসুবিধা নেই। কিন্তু তৃণমূলকে ছোট করতে গিয়ে বাংলার 10 কোটি মানুষকে যেভাবে এরা পরিকল্পিতভাবে কলুষিত করেছে, মায়েদের সম্ভ্রম, সম্মান, মর্যাদা 2000 টাকার বিনিময়ে এই ভারতীয় জনতা পার্টির নেতারা দিল্লির বুকে তল্পি বাহকতা করে দিল্লির নেতাদের কৃতদাসত্ব করে বিক্রি করে দিয়েছে। আপনারা সবাই সেই ভিডিও দেখেছেন, আমি বলছি না। আজকে রেখা পাত্রর আর একটা ভিডিও বেরিয়েছে, জনসমক্ষে এসছে। সেখানে রেখা পাত্র বিজেপির প্রার্থী, যাকে নরেন্দ্র মোদী প্রার্থী করেছে, সেই রেখা পাত্র বলছে যে রাষ্ট্রপতির কাছে যাদেরকে নিয়ে যাওয়া হয়েছে তারা আন্দোলনের সাথে যুক্তই না, বিজেপি টাকা দিয়ে করাচ্ছে।
বিজেপির মণ্ডলের সভাপতি বলছে কোনো রকম কোনো ধর্ষণ হয়নি, আমরা 2000 টাকা দিয়ে মিথ্যে মামলা করিয়ে মিথ্যে অভিযোগ দিয়ে ভারতবর্ষে বাংলাকে ছোট করেছি। কেন? 5, 10টা, 15টা, 20টা ভোটের জন্য। আপনি ভাবতে পারেন একটা রাজনৈতিক দল এতটা নিচে নামতে পারে, এতটা নির্লজ্জ, এতটা নিকৃষ্ট হতে পারে যে টাকার বিনিময়ে মহিলাদের সম্ভ্রম, যারা নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে, দিল্লির তল্পিবাহকতা করতে বাংলার 10 কোটি মানুষকে দেশের 140 কোটি মানুষের কাছে ছোট করেছে, তাদেরকে প্রকৃত শিক্ষা দেওয়ার নির্বাচন এই আগামী 13 তারিখের নির্বাচন। এদের নেত্রী সভা করে বলেছে যে বাংলায় বিজেপি ভালো ফল করলে আমরা লক্ষ্মীর ভান্ডার বন্ধ করব। আমি বলছি না, আমি আপনাদের সেই অডিও ক্লিপ চালিয়ে শোনাতে পারি। বিজেপির নেত্রী দীপা চক্রবর্তী, কুচবিহারের নেত্রী, প্রায় আজকে 20 দিন হয়ে গেছে তিনি এই মন্তব্য করেছেন, এখনো পর্যন্ত তার বিরুদ্ধে কোনো রকম ভাবে কোনো দলগত ব্যবস্থা নেওয়া হয়নি, তার বিরুদ্ধে একটা শোকজ লেটার দেওয়া হয়নি, তাকে সাসপেন্ড করা হয়নি। আমি অডিও ক্লিপটা আপনাদের শোনাচ্ছি, আপনারা শুনুন। আমি আগেও আপনাদের শুনিয়েছি, কিন্তু এটা মানুষের জানা দরকার যে কিভাবে এরা গরিব মানুষের প্রাপ্য টাকা যেটা রাজ্য সরকার দিচ্ছে, এরা মানুষকে ভয় দেখিয়ে বলছে যে বিজেপি ভালো ফল করলে টাকা বন্ধ করে দেবো। আপনারা শুনুন,
ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে।
শুনলেন সবাই? আরো একবার চালাচ্ছি, শুনুন।
এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে।
এই আওয়াজটা বা কণ্ঠস্বরটা তো আমার নয়, এই কণ্ঠস্বরটা হচ্ছে বিজেপির কুচবিহারের নেত্রী দীপা চক্রবর্তীর। তিনি বলছেন এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, 3 মাসের মধ্যে বন্ধ হবে। মায়েরা যারা সবাই আছেন, আমি অনুরোধ করব ক্যামেরাটা যদি মায়েদের দিকে, ভাইদের দিকে, যারা সবাই রয়েছেন তাদের দিকে ঘোরানো যায়। আপনারা একটু হাত তুলে বলুন তো, আপনারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন? সবাই লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন?
সবাই লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন তো? আমি আপনাদের যে অডিও ক্লিপটা শোনালাম, আপনারা নিশ্চয়ই শুনেছেন যে বিজেপি যেভাবে গরিব মানুষের 100 দিনের টাকা বন্ধ করেছে, বিজেপি যেভাবে রাস্তার টাকা, বাড়ির টাকা, আবাসের টাকা বন্ধ করেছে, লক্ষ্মীর ভান্ডারের টাকা এরা বন্ধ করতে চায়। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনি যেভাবে পাচ্ছেন প্রতি বছর।